আমরা দেখলাম যে নোটিফিকেশন জারি হয়ে গেছে, তার আগে রুল জারি হয়ে গেছে, এবার কি রিভিউ পিটিশনের কোনো জায়গা থাকলো?
আমি তো মনে করছি যে রিভিউ পিটিশনের আর বিশেষ কোনো জায়গা নেই। তার কারণ হচ্ছে যে অলরেডি আপনি দেখবেন যে আজকে অলরেডি নোটিফিকেশন ঘোষণা হয়ে গেছে, সুতরাং নতুন পরীক্ষা যে হবে এটা এক প্রকার নিশ্চিত হয়ে গেল, সুপ্রিম কোর্ট আগেই বলেছিল, আর রুলও ইস্যু হয়ে গেছে। সুতরাং রিভিউ পিটিশনে আর নতুন করে রাজ্য সরকার কি বলবে? যদি যদি নতুন নোটিফিকেশন চলে আসে, সেক্ষেত্রে যা পরীক্ষা মানে যারা ক্যান্ডিডেট তারা তো সেই পরীক্ষাটায় বসবে, এটা একদম পরিষ্কার ক্লিয়ার। তাদের চাকরিটা আবার নতুন করে তাদেরকে পরীক্ষা দিতে হবে। এবং আর একটা জিনিস নিয়ে ধোঁয়াশা তৈরি হচ্ছে যে আগের অর্ডারে নাকি কোথাও একটা বলা আছে যে শুধুমাত্র সেই ক্যান্ডিডেটরা বসতে পারবে। আমার আমি বলবো যে এই রকম কোনো স্পেসিফিক অর্ডার সুপ্রিম কোর্ট দেয়নি, ওই নোটিফিকেশনের সঙ্গে সাযুজ্য রেখে হয়তো এই নোটিফিকেশন দেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু নতুন ক্যান্ডিডেটরা বসতে পারবে না এই রকম কথা কোথাও অর্ডারে বলা নেই। নতুন ক্যান্ডিডেটরা যদি এই নোটিফিকেশন অনুযায়ী সেই পরীক্ষায় না বসতে পারে আবার মামলা হবে। এবং আমি বলছি যে সেখানে নতুন ক্যান্ডিডেটদের আমার ধারণা কোর্ট বলবে যে তারাও পুরনোদের সঙ্গে কম্পিট করতে পারবে এবং পরীক্ষায় তারা বসতে পারবে। হ্যাঁ, যারা পুরনো, যারা ধরুন এইখানে আবার একটা প্রশ্ন আসছে টেন্টেড নন টেন্টেড, কিরকম রাজ্য সরকার দেখুন কত বড় আর একটা ধাপ্পাবাজির দিকে চলে যাচ্ছে। এজ রিল্যাক্সেশনটা রাজ্য সরকার কতজনের করবে, এখানেও একটা বড় বিষয় রয়েছে। কারণ সুপ্রিম কোর্টের অর্ডারে যারা র্যাঙ্ক জাম্প করেছে তারা কখনোই পরীক্ষায় বসতে পারবে না। রাজ্য সরকার এখনো বলেনি কারা যোগ্য কারা অযোগ্য, শুধুমাত্র লিস্ট পাঠিয়েছে বিভিন্ন স্কুলে। তাহলে রাজ্য সরকার কি সুযোগ করে দিচ্ছে যোগ্য অযোগ্য সবাই পরীক্ষায় বসবে? এটাও তো bifurcation of the Supreme Court's order, এটাও তো সুপ্রিম কোর্টের অর্ডারের অবমাননা একদিক থেকে দেখতে গেলে। সুতরাং আমি মনে করি এই নোটিফিকেশনটা নিয়েও মামলা হবে এবং রাজ্য সরকারের এই মনোভাব, এই মনোভাব কিন্তু এই যারা ক্যান্ডিডেট তাদেরকে আরো আরো মানে গভীর জলের দিকে ঠেলে দিল আমার মনে হয়েছে। রাজ্য সরকার মুখে বলছে পাশে আছে, কিন্তু আদৌ রাজ্য সরকার এই নোটিফিকেশন করে আমি আপনাকে বলছি নতুন করে একটা ফাঁদ পাচ্ছে ভোটের আগে, যাতে আবার চিটিংবাজি করে কিছু পয়সা কামানো যায়। চিটিংবাজি করে ভোটের আগে যাতে আবার কিছু পয়সা কামানো যায়। কারণ এখানেও এই নোটিফিকেশন অনুযায়ী, ঠিক আছে, যে একদম সবকিছু ফ্রেশ হবে, ঠিক আছে, সেটা সেটা কেউ বলতে পারে না। আর যোগ্য অযোগ্যর বিচার যদি করতে হয় সেক্ষেত্রে রাজ্য সরকার যদি সবাইকেই যোগ্য বলে ঘোষণা করে দেয়, তাহলে যারা র্যাঙ্ক জাম্প করেছে, যেটা রাজ্য সরকার এসএসসি এবং সিবিআই স্বীকার করেছে এবং একটা নাম্বার দিয়েছে, কিন্তু সঠিক রোল নাম্বার বা সঠিক সংখ্যাটা জানানো হয়নি, কারা কারা তার নামগুলো জানানো হয়নি, সেক্ষেত্রে কারা হবে সেই টেন্টেড, সেই বিষয়টাও তো পরিষ্কার হওয়া দরকার। কারা আর পরীক্ষায় বসতে পারবে না সেই বিষয়টাও তো পরিষ্কার হওয়া দরকার। সেই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত আমরা পরিষ্কার কোনো চিত্র রাজ্য সরকারের তরফ থেকে পাচ্ছি না।
সুতরাং এটা বলা যেতে পারে যে এই নোটিফিকেশনই সব সমস্যার সমাধান করে দিল আমার মনে হয় না, বরং আরো বেশি আইনি জটিলতার জন্ম দিবে ভবিষ্যতে এই নোটিফিকেশন।
মানে তাহলে কি কোথাও গিয়ে এই পরীক্ষা নাও হতে পারে এই সম্ভাবনা তৈরি হচ্ছে?
না দেখুন, পরীক্ষা না হবে না এটা আমি বলবো না, মানে পরীক্ষা হওয়ার আগে হয়তো আরো কিছু মামলা হবে। কেন কি আপনাকে যেটা বললাম ওই একই বিষয়টা, বিষয়টা হচ্ছে এইটাই যে সুপ্রিম কোর্ট লাস্ট অর্ডারে বলেছিল after first hearing of the review petition, এখন একটা পেন্ডিং আছে, একটা হিয়ারিং হয়েছে, একটা যেটা হিয়ারিং এ যেটা লাস্ট অর্ডার, তাতে সুপ্রিম কোর্ট বলল যারা র্যাঙ্ক জাম্প করেছে তারা কোনো মতে পরীক্ষায় বসতে পারবে না। রাজ্য সরকার বলছে হ্যাঁ কেউ টেন্টেড কেউ নন টেন্টেড, মানে সেটা রাজ্য সরকার সুপ্রিম কোর্টেও জমা দিয়েছে, ফাইনাল অর্ডার সেটাতেই হয়েছিল জাস্টিস চন্দ্রচূড়ের সময়। এখন যারা র্যাঙ্ক জাম্প করেছে তাদের রোল নাম্বার কি এবং তার মধ্যে রোল নাম্বার অনুযায়ী সেই ক্যান্ডিডেট কারা, সেই লিস্টটা কোথায়? রাজ্য সরকার কি করেছে, সুপ্রিম কোর্টের নির্দেশে যে লিস্ট প্রকাশ করার কথা ছিল এসএসসি অফিসে সেটা করলো না, উল্টে রাজ্য সরকার কি করলো, স্কুলে স্কুলে পাঠিয়ে দিল, ডিআই অফিসগুলোতে পাঠিয়ে দিল যে এরা এরা স্কুলে জয়েন করতে পারবে একত্রিশে ডিসেম্বর অবধি, বাকিরা পারবে না। তাহলে যদি আমরা ধরে নিই তারাই আবার টেন্টেড, তাদের মধ্যে অনেকে প্রশ্ন তুলছে যে তুমি আড়াই তিন বছর রাজ্য সরকার এসএসসি বা সিবিআই তদন্ত করে বলতে পারলো না যে আমরাই, ধরুন একশো জনের মধ্যে দশ জন খারাপ, মানে বলে দেওয়া হলো, কোন দশ জন বলা হলো না, আজকে নব্বই জনের নাম স্কুলে বিভিন্ন স্কুলে পাঠিয়ে দেওয়া হলো, দশ জনের নাম দেওয়া হলো না। এই দশ জনের মধ্যে যারা ক্যান্ডিডেট তারা এখন প্রশ্ন তুলছে আমরাই যে খারাপ, এটা তুমি এতদিন তাহলে এই তিন বছরে বলনি কেন? তোমার কাছে আজকে কি এমন তথ্য চলে এলো যে আমি খারাপ, আমি টেন্টেড, আমি র্যাঙ্ক জাম্প করেছি, আমি পরীক্ষায় বসতে পারবো না? সেই ক্লারিফিকেশনটা কোথায়? রাজ্য সরকার চাইছে যেহেতু র্যাঙ্ক জাম্প বা টেন্টেডদের টাকা ফেরত দেওয়ার কথা সুপ্রিম কোর্ট বলেছে, এমন একটা ধোঁয়াশা তৈরি করে রাখতে কাউকেই টাকা ফেরত দিতে হবে না। কিন্তু ব্যাপারটা এইভাবে হবে না। সুপ্রিম কোর্টের নির্দেশে র্যাঙ্ক জাম্পরা কখনোই পরীক্ষায় বসতে পারবে না। তাহলে এখন যদি কিছু ক্যান্ডিডেট র্যাঙ্ক জাম্প যারা করেছেন, রাজ্য সরকার যাদের নাম বাদ দিয়ে দিয়েছে স্কুল থেকে, সেই লিস্টটাও একদম সুপ্রিম কোর্টের কাছে পরিষ্কারভাবে জমা করতে হবে ওই রিভিউ পিটিশন হিয়ারিং হওয়ার সময় বা তার আগে বা পরে, তবেই একটা ফাইনাল অর্ডারের জায়গায় যেতে পারবে। আদারওয়াইজ রাজ্য সরকার এখন যদি এসে বলে যে না সবাইকেই আমি পরীক্ষায় বসার সুযোগ করতে করে দিতে চাই, সেটা কিন্তু সুপ্রিম কোর্ট মানবে না। কারণ এক পর্যায়ে তো সবাই স্বীকার করেছে যে এত আঠারো হাজার সামথিং তারা যোগ্য, বাকিরা অযোগ্য, তাহলে অযোগ্যরা পরীক্ষায় বসতে পারবে না, যারা র্যাঙ্ক জাম্প করেছে পরীক্ষায় বসতে পারবে না। কিন্তু কার কারা অযোগ্য? ধরে নিন সাড়ে ছ হাজার অযোগ্য, এসএসসি বলছে, রাজ্য সরকার আর একটু কম বলছে, কিন্তু তাদের নাম কি, তাদের রোল নাম্বার কত, তারা কোন কোন ক্যান্ডিডেট, কোন কোন স্কুলে অ্যাপয়েন্টেড ছিল, কতদিন চাকরি করতো, সেই তথ্যটা কি তাদের কাছে পাঠানো হয়েছে? রাজ্য সরকার কি কোথাও প্রকাশ করেছে? এসএসসি কি কোথাও প্রকাশ করেছে according to the final order of the Supreme Court? এই নোটিফিকেশন অনেক সমস্যার জন্ম দিল। আমি মনে করি ভবিষ্যতে এই নোটিফিকেশন অনুযায়ী রাজ্য সরকার চেষ্টা করছে যদি অন্য দিকগুলো বন্ধও হয়ে যায়, এই নোটিফিকেশনটা দেখিয়ে বুঝিবা সবাইকে পরীক্ষায় বসিয়ে দেওয়া যাবে এজ রিল্যাক্সেশন করে, কিন্তু না, সেটা হবে না। এই নোটিফিকেশন চ্যালেঞ্জ হবে, মামলা হবে।
দাদা, এই যে নোটিফিকেশন দেওয়া হয়েছে পরীক্ষা নেবে, কিন্তু কোথাও গিয়ে কি এই এসএসসি বা এই সরকার একটা দুর্নীতি মুক্ত পরীক্ষা নিতে পারবে বলে আপনি মনে করেন? কারণ এদের তো অতীত খুব একটা পরিষ্কার নয়, ভালো
দুর্নীতি মুক্ত তো তাদের প্রথম থেকে ইন্টেনশনটাই দুর্নীতিমুক্ত নয়। কি করে দুর্নীতি মুক্ত হবে? দুর্নীতি মুক্ত কাকে বলা হয়? যদি আজকে রাজ্য সরকার যদি আজকে রাজ্য সরকার এইটা মেনে নিত, যারা টেন্টেড তাদের নাম বাদ গেল, যারা নন টেন্ট অ্যাকচুয়ালি হচ্ছে সবাইকেই পরীক্ষায় বসতে হবে, যার জন্য রাজ্য সরকার এই তুরুপের তাসটা খেলছে। যেহেতু সুপ্রিম কোর্ট বলে দিয়েছে সবাইকেই পরীক্ষায় বসতে হবে, সেই একটা জায়গার মধ্যে রাজ্য সরকার ঢুকিয়ে দিতে চাইছে সবাইকে, যে সবাইকে যেহেতু পরীক্ষায় বসতে হবে তাহলে কেউই টেন্টেড নয়, কেউই র্যাঙ্ক জাম্প করেনি। কিন্তু র্যাঙ্ক জাম্প যে হয়েছে সেটা তো রাজ্য সরকার কার্যত স্বীকার করেছে, এসএসসি স্বীকার করেছে। তাহলে সেই ক্যান্ডিডেটগুলো গেল কোথায়? সেই ক্যান্ডিডেটগুলো স্পেসিফিকেশনটা কোথায়? সেই ক্যান্ডিডেটগুলোকে আলাদা করা হচ্ছে না কেন? যদি যতদিন না করা হবে ততদিন এই পরীক্ষাটা আদৌ হবে কিনা এটা নিয়েও তো একটা সংশয় তৈরি হয়ে যাচ্ছে।
না। প্রশ্নটা হচ্ছে যে এর আগে তো দুর্নীতি হয়েছে, টাকার বিনিময়ে সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়ে, আবার যে নতুন পরীক্ষা সেটা হবে না তার তো কোনো নিশ্চয়তা নেই।
হ্যাঁ, সেটাই তো বলছি। আপনি আপনার আপনার যে প্রশ্নটা, আমি যে উত্তরটা দিয়েছি আপনার হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে। আপনি একটা কথা ভুল বুঝছেন, যে দুর্নীতি মুক্ত আপনার কথাটা বলছেন, রাজ্য সরকার এখন যে প্রসেসটার কথা চিন্তা করছে তার মধ্যে দুর্নীতিযুক্ত লোকজনদেরও তো তারা পরীক্ষায় সবাইকে বসার সুযোগ করে দেওয়ার জন্য তো রাজ্য সরকার এই ধরনের একটা স্কিম খেলছে। রাজ্য সরকার কি বলেছে যে এই রোল নাম্বারগুলো টেন্টেড, এই রোল নাম্বারগুলো র্যাঙ্ক জাম্প করেছে, এই ছেলে মেয়েগুলো র্যাঙ্ক জাম্প করেছে, এরা পরীক্ষায় আর বসতে পারবে না, সেই লিস্ট কোথায়? তাহলে রাজ্য সরকার কি করছে? নতুন নোটিফিকেশন দিয়ে দিল, সবারই এজ রিল্যাক্সেশন করে সবাইকেই বসার সুযোগ দিয়ে দিল, অথচ প্রকারান্তরে তারা এবং এসএসসি স্বীকার করেছে যে তাদের মধ্যে অনেক টেন্টেড ক্যান্ডিডেট রয়েছে, র্যাঙ্ক জাম্প ক্যান্ডিডেট রয়েছে। তাহলে দুর্নীতি তো থেকে গেল।
দুর্নীতি তো থেকেই গেল, প্রথম থেকেই তো দুর্নীতি শুরু হয়ে গেল। যদি আজকে সুপ্রিম কোর্টের অর্ডারে যদি সুপ্রিম কোর্ট বলেছে যারা দুর্নীতি করেছে তাদের নাম বাদ যাবে, বাকিরা পরীক্ষায় বসতে পারবে, এটা একদম ক্লিয়ার। এবং যারা র্যাঙ্ক জাম্প করেছে তারা কোনো মতেই পরীক্ষায় বসতে পারবে না, এটাও সুপ্রিম কোর্ট পরবর্তীকালে বলেছে। তাহলে রাজ্য সরকার কি সেই অনুযায়ী কারা বসতে পারবে এবং কারা পারবে না তার স্পেসিফিকেশন কোনো লিস্ট নাম সহ রোল নাম্বার সহ ওয়েবসাইটে আপলোড করেছে, এসএসসি আপলোড করেছে? তাহলে রাজ্য সরকার কি করছে? ওই যে লোকটা টেন্টেড, যে লোকটা ধরুন টেন্টেড, তাকেও বসার সুযোগ করে দিচ্ছে, যে লোকটা নন টেন্টেড তাকেও বসার সুযোগ করে দিচ্ছে। এবার টেন্টেড রাজ্য সরকার বা এসএসসি জানে যে এরা টেন্টেড, ঠিক আছে, এদের মধ্যে এই ক্যান্ডিডেটদের মধ্যে টেন্টেড, তাহলে যারা টেন্টেড তাদেরকেই যে বসার সুযোগটা করে দেওয়া হচ্ছে, এর থেকে বড় দুর্নীতি, মানে তাদের মধ্যে কিছু লোক তো পয়সা দিয়ে চাকরিটা পেয়েছিল, তার মানে তাদেরকে আবার বসার সুযোগ করে দেওয়া হচ্ছে। তাহলে এই প্যানেলটা মানে এই প্যানেলটা যে ফেয়ার এটা বলাই যায় না, এই প্যানেলটা তো জন্ম থেকেই আনফেয়ার হয়ে যাচ্ছে। এই প্যানেলটা আনফেয়ার লোকদের সুযোগ আবার একটা দেওয়ার জন্য এই প্যানেলটাকে মানে এই এই নোটিফিকেশনটাকে আনা হচ্ছে। এটা পরিষ্কার, একদম জলের মতো পরিষ্কার। এরপরে আবার কি হবে, নতুন ক্যান্ডিডেটরা যারা আসবে তারা পরীক্ষায় পাবে না, তারা আবার কি পয়সা দিই, সেটা পরের ব্যাপার। কিন্তু আমি বলতে চাইছি যে এই পরিস্থিতিতে র্যাঙ্ক জাম্প করা ক্যান্ডিডেটরা যদি না বসতে পারে, রাজ্য সরকারের লিস্টটা কোথায়? আজকে ধরুন নোটিফিকেশন বেরিয়েছে শুক্রবার, রাজ্য সরকার কি বলে দিয়ে বলেছে এই নোটিফিকেশনে যে আমি কোনো লিস্ট পাবলিশ করেছি, সেই লিস্টে যারা যারা র্যাঙ্ক জাম্প করেছে তারা এই নোটিফিকেশন অনুযায়ী কোনো পরীক্ষায় বসতে পারবে না? সেই অর্ডারটা, সেইটা নোটিফিকেশনের মধ্যে কি বলা আছে? তার মানে রাজ্য সরকার প্রচ্ছন্নভাবে সবাইকে একটা সুযোগ দিতে চাইছে, অন ব্রড সেন্স, ভোটের দিকে চিন্তা করে, এটা তৃণমূল স্ট্র্যাটেজি, ঠিক আছে। কিন্তু এইভাবে রাজ্য সরকার পুরো দুর্নীতিটাকেই আবার নতুন করে একটা নতুন মোড়কে আনতে চাইছে।
একটা শেষ প্রশ্ন, যদি সেটাই হয়ে থাকে বা যদি নতুন করে দুর্নীতি হয়ে থাকে আবারও পুরোনোটার সঙ্গে নিয়ে নতুন কোনো দুর্নীতি হয়ে থাকে, আরো দশ বছর পরে যে আবার মামলা হবে না এবং এই প্যানেলটা বাতিল হবে না, তার তো কোনো গ্যারান্টি নেই।
দশ বছর অনেক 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 বেশি সময় আপনি বলছেন। আমার ধারণা কোর্ট খোলা দশ দিনের মধ্যে মামলা হবে। দশ বছর অনেক পরের ব্যাপার, দশ দিনের মধ্যে এই প্যানেল চ্যালেঞ্জ করে, এই নোটিফিকেশন চ্যালেঞ্জ করে মামলা হবে। এবং যতদিন না পর্যন্ত রাজ্য সরকার ওই টেন্টেড নন টেন্টেড এর ব্যাপারটাকে একদম স্পেসিফাই করতে পারবে, ততদিন পর্যন্ত পরীক্ষা হওয়াও মুশকিল এবং ততদিন পর্যন্ত মামলা হতে থাকবে। কারণ তিন বছরে তুমি অযোগ্য কাউকে বলতে পারোনি, আজকে হঠাৎ করে তুমি স্কুলের লিস্ট পাঠিয়ে বলছো এরা চাকরি করবে এরা করবে না। তাহলে তর্কের খাতিরে যদি ধরেও নিই যে যারা চাকরি করবে না তারাই যে তারাই টেন্টেড, তারা তাদের মধ্যে আবার যাদের নাম যায়নি তাদের মধ্যে অনেকে চ্যালেঞ্জ করার চেষ্টা করছে, চ্যালেঞ্জ অলরেডি করে দিয়েছে। ভ্যাকেশনের আগে ইন my knowledge মামলা ফাইল হয়ে গেছে যে কিভাবে রাজ্য সরকার আজকের ডেটে বলছে, তার কি তথ্য আছে, যেখানে তারা বলছে মিরর ইমেজও নেই, যেখানে তারা বলছে কোনো ইমেজ নেই, সিবিআই পর্যন্ত তদন্ত করে পায়নি, সেখানে আজকে তাদের নামটা বাদ যাচ্ছে কিভাবে?
সিবিআইটা তো তারা তারা মানেও নি।
মানেনি। তাহলে আজকে তাদের নামটা রাজ্য সরকারের কাছে তারা ফেক হয়ে গেল কি করে? সুতরাং সেই ব্যাপারটাও দেখতে হবে। দশ বছর অনেক দূরের ব্যাপার, আমার আমার ধারণা মামলা অলরেডি হয়েছে এবং কোর্টটা যেহেতু এখন ভ্যাকেশন বেঞ্চ, এই মামলাগুলো হবে না, এ দশ দিনের মধ্যে মামলা হতে চলেছে।